পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের।
আর দেখেন আজকে ভিউটা জোস জোস। আসসালামু আলাইকুম সবাইকে। তো আপনারা এর আগের ব্লগে দেখছেন যে আমরা বান্দরবন ছিলাম। তো বান্দরবন আসছি আমরা বৃহস্পতিবার রাতে, সকালে আমরা হোটেলে উঠছি। তো এখন আমরা বান্দরবন থাইকা ওটার একটা ব্লগ করে আর আজকে আমরা চলে আসছি। আজকে হইতেছে শনিবার, শনিবার আমরা আসছি হইতেছে আপনার Cox's Bazar. আর Cox's Bazar কি কি করবো, কোথায় ঘুরবো এন্ড কি কি এনজয় করবো সব এই ভিডিওতে থাকবে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে।
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল। কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি, তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি। সেই
Welcome to Cox's Bazar.
নিঃশ্বাসে তোমায় মনে পড়ে এখন প্রতিটি নিঃশ্বাসে, জানি না সে কবে আমি সুখ দেখ।
তো আমরা চলে আসছি Cox's Bazar, আর এখন আমরা বর্তমানে আছি কলাতলি বিচের সামনে। আর এখন দেখেন কলাতলি বিচের যে ভিউটা, জোস জোস। আর আমার চুলগুলো অনেক দুষ্ট, একটু পর পর ওই দিক দিয়ে চলে যাচ্ছিল। আর আমরা সবাই নিচে নেমে গেলাম, এখন আমরা ওই দিকে যাবো, গিয়ে কিছু ফটোশুট করব।
তো আমরা সবাই চলে আসলাম এখন Cox's Bazar. আর এখানে আমরা এখন একটু চিল করবো, ছবি তুলবো। আর এই ছবিগুলো দেখার জন্য কই যেতে হবে, আমার ফেসবুক আইডি আছে, আমার ফেসবুক পেজ আছে, ওখানে যে ছবিগুলো দেখতে পারেন। এখন আমরা এখানে অনেক ছবি তুলবো, হয়তো বা ঘোড়ার মধ্যে রাইডও করতে পারি। আর দেখেন আজকে ভিউটা জোস জোস।
আজ আমি হাসবো না, আজ আমার মন খারাপ। তুমি।
তো আমরা বাইক দিয়ে ভাই ব্রাদার মিলে এখন কলাতলি বিচে এখানে আইসা ছবি টবি তুললাম। আর এখন আমরা যাবো হইতাছে মেরিন ড্রাইভের দিকে, ওখানে যে আমরা রুম বুকিং করে রাখছি। তো রুমে ওখান থেকে রেস্ট টেস্ট করে আবার আমরা ওই ইরানি বিচের দিকে বের হবো। আর ওখানে যে আরো কড়া কড়া ছবি হবে, কড়া কড়া ব্লগ হবে, তো ছবিটা সম্পূর্ণ দেখতে থাকবো।
Life is a drink and love's a drug. Oh, now I think I must be miles up. When I was a river dried up, it came to rain a flood. Got me feeling drunk and high, so high, so high.
তো আমরা Cox's Bazar এ কিছুক্ষণ ওখানে ছিলাম, আর আমরা যাইতেছিলাম হইতেছে টেকনাফ। আর টেকনাফ যাওয়ার উদ্দেশ্যে আমরা এখানে একটা ব্রেক দিলাম। আর এখানে ব্রেক দেওয়ার রিজনটা হইতেছে আমরা এখানে এখন খাওয়া দাওয়া করবো সবাই মিলে। এই যে আমাদের বাইকগুলো এখানে আছে, আর সবাই বাইরে তার ভিতরে বসছে। তো এখন সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করি, দেন তারপর টেকনাফ মেরিন ড্রাইভের উদ্দেশ্যে রওনা দিব।
Angel sent from up above. I feel it coursing through my blood. Life Is a drink, your love's about to make the start. When I'm low, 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 I'm feeling drunk and high, so high, so high. Oh, I'm feeling drunk and high, so high, so high.
পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাইতো আইলাম সাগরে, তাইতো আইলাম সাগরে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাইতো আইলাম সাগরে, তাইতো আইলাম সাগরে।
তো ওইদিকে আবার সবাই ছবি টবি তুলতেছিল, আর এইদিকে আমি একটু সমুদ্রের পাড়ে এসে নিজে একটু ভিডিও করতেছিলাম আর নিজে একটু রিলস ভিডিও বানাইতেছিলাম আর ভ্লগটা কন্টিনিউ করতেছিলাম। আর আজকের আমাদের এই Cox's Bazar ভ্লগটা ছিল এই পর্যন্তই। আর আমার নেক্সট ভ্লগ আসবে হচ্ছে সাজেকের। আর আমার সাজেক ভ্যালির ভ্লগটা দেখার জন্য এখনই আমার এই Safwan Sheikh অফিসিয়াল পেজটা ফলো করে দিন।